উপলক্ষে ময়মনসিংহ সদরের বিভিন্ন ইউনিয়নে অবস্থিত যারা সনাতন ধর্মীদের যেসব মন্দিরে পূজা উদযাপন হয় তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের পাশে থাকবার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা আজকে ধর্ম যার যার উৎস, বাংলাদেশটা সবার, সেইটাকে সামনে রেখে আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজনে উপস্থিত কোতোয়ালি থানা বিএনপির নবগঠিত গঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক হেলাল আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াহিয়া শাহীন, সদস্য সচিব আতাউল ইসলাম বুলবুল, হিন্দু বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক মহানগর বিলাস, পূজা উদযাপন ফ্রন্ট ময়মনসিংহ জেলার আহ্বায়ক টুটন ভট্টাচার্য, সদস্য সচিব বিজয় মিত্র শুভ, মহানগর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব সুবল সরকার, ময়মনসিংহ প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সাইফুল ভাই, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার যারা যাদের জন্য আজকের এই আয়োজন, আমার সনাতন ধর্মী বিভিন্ন মন্দির থেকে আগত যারা ওই মন্দির কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক। আসলে আজকের বক্তব্যটা বক্তব্যটা একটু ভিন্ন ধর্মী। আমরা দেখবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছেন, রাজনৈতিক নেতারা জনগণের পাশে থাকতে হবে। আমাদের এই সদরে এগারোটি ইউনিয়ন, এগারোটি ইউনিয়নে অনেক দুর্গম অঞ্চলে অনেক মন্দির আছে, সেখানে তাদের বিভিন্ন সমস্যা থাকে। আমরা ইতিমধ্যেই আমাদের থানা বিএনপি এবং পূজা উদযাপন ফ্রন্ট এবং হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টকে আমরা দায়িত্ব দিয়েছি। আমাদের সকল নেতৃবৃন্দ সকল মন্দিরে তারা তাদের সহযোগিতা অব্যাহত রাখবে, তাদের পাশে থাকবে। কিন্তু আমাদের কোনো নেতৃবৃন্দ মন্দিরের ভিতরে ঢুকবে না, বাহির থেকে তাদেরকে সহযোগিতা করবে। এটা আমাদের একটি নির্দেশনা দেওয়া আছে। আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। আমরা চেষ্টা করছি আমরা সকলে মিলে এই দেশটাকে গড়বার, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে ধর্মের পরিচয় আমরা কেউ নিজেকে জাহির করব না। আমরা যেন মনে রাখি যে এখানে আমাদের সকলেরই একটি মাত্র পরিচয়, আমরা সকলেই বাংলাদেশি। আমরা এখানে জন্মগ্রহণ করেছি, এখানে আমাদের শেষ ঠিকানা। সেটাকে কিছু রাজনৈতিক মহল বা কিছু দুর্বৃত্তকারীরা সমাজকে ধর্মের ভাগে ভাগ করতে চায়। আমরা মনে করি যেই লোক ধর্ম পালন করে সেই লোকই সমাজের উত্তম। ধর্ম যিনি পালন করেন উনি কোনোভাবেই খারাপ হতে পারেন না, সে জয় ধর্মেরই অনুসারী হোক। বরং ধর্মহীন মানুষগুলো সমাজের সকল বিশৃঙ্খলা সৃষ্টি করে। কাজে আমরা যেন, আমরা যারা এই, এই দেশে ধর্মের সংখ্যাই বেশি, আমরা যেন সবসময় এটা আমাদের ধর্মীয় দায়িত্ববোধের মধ্যে পড়ে, আমরা যেন অপরের ধর্মকে তার মতো করে পালন করার জন্য সহযোগিতা করি। আমি আর বক্তব্য লম্বা করব না। এরপরে আমি শুধু আপনাদেরকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা মন্দিরে যাওয়ার জন্য, যদি সম্ভব না হয় ক্ষমা করবেন, কারণ আসলে সেই অষ্টদ্বার থেকে বড়চর থেকে বাবুখালী, দাপুনিয়া, ঘাগড়া আমাদের সীমানাটা এত বড়, আর পূজাটা মাত্র তিন দিন, আর শুধু রাত্রে যেতে যেতে হয়। আমি তারপরেও চেষ্টা করব যাওয়ার জন্য, যদি না পারি ক্ষমা করবেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনি আপনা আমার আমরা বিএনপি বা জনাব তারেক রহমান, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, আমরা কোনো সময় সনাতন ধর্মাবলম্বীদেরকে আমরা সংখ্যালঘু বলি না। সংখ্যালঘু শব্দটা মানে আপনাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেওয়া। সংখ্যালঘু মানে আপনি আরেকটি গ্রহের লোক। এটি একটি উদাহরণ দিতে পারি, সনাতন ধর্মীতে ধর্মেতে চার পাঁচটা ভাগে বিভক্ত আছে, ওইখানেও একটা সংখ্যালঘু আছে যারা এই ধর্মটাই পালন করে কিন্তু ভিন্নভাবে পালন করে। তাহলে তাদেরকে কি আপনারা বলবেন যে তারা সনাতন ধর্মের সংখ্যালঘু? কাজে সংখ্যালঘু দিয়ে মানুষের বিচার বিবেচনা করা যাবে না। আমরা আমাদের এই সমাজ ব্যবস্থায় আমরা এক স্কুলে পড়েছি, এক খেলার মাঠে বড় হয়েছি, আমরা একসঙ্গে সমাজে বেড়ে উঠেছি, সেখানে হিন্দু মুসলমানের কোনো বিষয় ছিল না। আজকে সমাজে আপনাদের মনে রাখতে হবে যে একটি জিনিস যেন রাজনৈতিকভাবে আমরা কোনো দলের শিকার না হই, আপনাদেরকে যেন কেউ রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করতে না পারে। আপনারা সকলে, আপনি আমি যেরকম একজন মুসলমানের সকল দল করার সুযোগ আছে, একজন হিন্দুরও সকল দল করার সুযোগ আছে বাংলাদেশের নাগরিক হিসেবে। আপনারা এটা ব্যাপারে সজাগ থাকবেন, আপনাদেরকে কেউ কেউ যেন তাদের ভোট ব্যাংক মনে না করে, আবার ইদানিংকালে আবার একটি দল যেন আবার সেই ধর্মকে ব্যবহার করে আপনাদেরকে ফায়দা লুটতে না পারে। আমরা ধর্মকে ব্যবহার করে মানুষ সেবা করতে চাই না, আমরা বাংলাদেশি মনে করে এদেশের মানুষ মনে করে মানুষ সেবা করতে চাই। আর বক্তব্য লম্বা করবো না। আমাদের সকলের পক্ষ থেকে আমাদের থানা উদযাপন, এই পূজা উদযাপন ফ্রন্ট, হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট, আমাদের কোতোয়ালি থানা বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দ, সকলের পক্ষ থেকে আমাদের সামনে আমাদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকলের পক্ষ থেকে আপনারা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন, এই জন্য প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ভাই সহ সকল সাংবাদিক বৃন্দদেরকে আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, এবং আজকের এই অনুষ্ঠানে আমাকে সহযোগিতা করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমাদের নেতা জনাব জাকির হোসেন বাবলু, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে আপনারা নির্বিঘ্নে বুক ফুলিয়ে বাংলাদেশে বাংলাদেশ হিসাবে আপনাদের দুর্গোৎসব পালন করবেন।
আপনারা আপনাদের জন্য নিরাপত্তার জন্য যথেষ্ট, এটি মনে করে পূজা করবেন। দুর্বৃত্ত সবসময় চির থাকবে, তাদের ভয়ে আমরা সমাজকে কালো হতে দিব না। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আমাদের আমাদের বক্তব্য শেষ করছি। প্রত্যেক ইউনিয়নে আমাদের স্থানীয় নেতৃবৃন্দকে অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে, আপনাদের প্রত্যেক মন্দির মন্দিরে তারা যাবে, আপনাদের সুখ দুঃখে আলাপ শুনবে। আমাদের পূজা উদযাপন ফ্রন্ট, হিন্দু ফ্রন্ট তারাও যাবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, মন্দিরের ভিতরে আপনারা সজাগ থাকবেন, ওইখানে যেন আপনাদের ভিতর থেকে কেউ কোনো চক্রান্ত করতে না পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ। আমরা আপনারা একটু কষ্ট করে যদি মেহরবানি করে আসেন তাহলে আমরা আমরা ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ জীবন দা, এই জীবন, এই জীবন দা।
কে আছেন? আরেকজন বলেন না, দুইজন আসেন।
এটা তো লিস্ট দেওয়া হয়েছে
আরে নাম সিরিয়ালে ডাকেন, লিস্ট না। সব লিস্ট আছে। এই যে যে ভাই
বলুন ভাই ধরেন, বলুন ভাই ধরেন,
দুর্গা মন্দির। আচ্ছা, ধনেশ্বর ঋষি আছেন? জি আসেন, ধনেশ্বর ঋষি আসেন।
কলমটা ডাক দেন, রেডি দিবেন, ডাক দেন।
জি, লিটন ঋষি আছেন? লিটন ঋষি আসেন। হ্যাঁ সরি, ধনেশ্বর ঋষি আর লিটন ঋষি একই একই মন্দিরে। সরি, শান্ত ঋষি এবং চন্দন চন্দন ঋষি আসেন, ওনার সাথে আসেন। জি, তারপরে হলো পরিতোষ আর অর্জুন চন্দ্র বর্মন। আচ্ছা আচ্ছা, ওটা হয়ে গেছে, ঠিক আছে। সুধাংশ কুমার সাহা। ওকে, তাহলে এটা শেষ না কেন?
পরে আসেন রতন কুমার বিশ্বাস, মেরকান্দাপাড়া, রতন কুমার বিশ্বাস। আসেন নিরঞ্জন চন্দ্র দাস,
পরে
স্বতন্ত্র চন্দ্র দাস রেডি থাকেন। পরেরটা আছে। ওটা দুটো
আসেন, আগে আসেন। লোটিং রঞ্জিত চন্দ্র দাস, লিটন চন্দ্র দাস আসেন।
ঠিক আছে, পরেরটা রেডি।
তারপরে আসেন হলো জীবন চন্দ্র মুদক, উত্তম চন্দ্র মুদক আসছেন, আসছেন জীবন চন্দ্র মুদক।
জুতা খুলবেন, এক মন্দিরে ঢুকবেন তখন।
খোকন ঘোষ আসছেন, খোকন ঘোষ আসেন।
একটু ধরো ভাই, একটু ধরো, সামনে ধরো। পরে কে আসবে বলেন, এটা সিরিয়াল আগে দিলে
খোকন ঘোষ
সুমন চন্দ্র মুদক আসছেন,
থেকে আসো,
শেষ। হ্যাঁ,
এরপরে আসেন, এরপরে আসেন।
দাঁড়াও ভাই, রূপন রূপন ভাই দাঁড়াও।
অন্য অন্য নিয়মে যান, বাকি থাকলে পরে দিব অন্য।
না না, এটা এটা না, এটা মদন ইয়ে আসেন, আসেন সুমন চন্দ্র
সুমন
এ ভাই একটু ধরো,
আর রঞ্জিত চন্দ্র একই সাথে আসেন।
এই সামনে একটু ধরেন চেয়ারম্যান সাহেব। এ বুলবুল ভাই দাঁড়ান না,
চর চর নীলক্ষা ইউনিয়ন,
এটা ছবি বাড়ানিয়ে দেন
চর নীলক্ষা ইউনিয়ন আসেন।
চলে রেখে দাও।
সাধারণ সাধারণ গগন, গগন আসেন, আসেন।
এই ভাই একটু ধরো না, সামনে ধরো যাও।
নীলক্ষা দাসপাড়া অজিত সরকার আসেন। নামাপাড়ার মনোতোষ নাথপাড়া মনোতোষ জি।
ভাই সামনে ছিল হন, ঠিক আছে। পরে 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 বলেন।
একটা মহিলা আছে না, মহিলা
তারপরে আসেন হলো অষ্টধর, অষ্টধর থেকে অঞ্জন দাস, শ্রী শ্যামল আসেন, আসেন, আসেন।
এ ধরে তুলে দেন উপরে।
কাজ করে ওইদিকে চাচা আপনি তাকে দিন,
সব দিছ, সব দিছ,
ভাই, সব তো নাই ডাকছে।
আমাদের থাকবে না তো ভাই,
সীতা সীতা সীতা
সীতা শাহজাহান স্যার আইসেন, শাহজাহান বিশ্বাস
আপনার কোনটা? কোন কোন ইউনিয়ন? অর্থাৎ শ্যামল চন্দ্র,
চন্দ্র জি আছে,
শ্যামল চন্দ্র
উনি কি অষ্টধর?
সীতা সীতা
প্রফুল্ল চন্দ্র। তারপর কেনা সুমন বসাক ভাই দাদা, না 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 দাদা আপনি যান, আপনি যান।
আপনি কি একটাই?
অষ্টদল কেনা? হ্যাঁ, মনীষ কুমার পাল। মনীষ কুমার পাল দেন।
তাহলে চারটা শেষ,
যারটা ছেড়ে দিবে সবাই। আপনি আপনার নাম কি? মনীষ কুমার পাল কাটছেন আপনি? একই মন্দির, একই মন্দির কি একটা? রঞ্জন রঞ্জন দাস, ঠিক আছে।
চারটা শেষ।
ইয়ে সীতা সীতা গেছে।
সীতা আর কেউ আছে? হ্যাঁ, লাবণ্যা। তারপরে সুভাষ চন্দ্র, সুভাষ দত্ত, সুভাষ দত্ত আসেন।
লাবণ্য
কিরণ চন্দ্র সাহা
কিরণ চন্দ্র শাহ,
আছেন? কিরণ চন্দ্র সাহা দাদা, কিরণ চন্দ্র দাস,
আপনি ঠিক আছে, আমিও তাই কি
ঠিক আছে দাদা।
আল্লাহ
অবিনাশ চন্দ্র বিশ্বাস,
অবিনাশ দাদা,
অবিনাশ চন্দ্র বিশ্বাস।
দোয়া করবেন।
তারপরে ডাক্তার নারায়ণ দেবনাথ,
ডাক্তার নারায়ণ দেবনাথ,
গাগরা গাগরা বাড়াও, খাবো গাগরা বাড়াও হবে।
ডাক্তার।
আমি আমি বলি হাফিজ দেখো গাগরা না,
চারজন ছেলে আসো। আমি তো তেরো চারজন করছে
আপনাকে দিয়ে দিয়েছি, দোয়া করবেন। একটা বাদক সবাই ধন্যবাদ।
শেষ। সাথী।